প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েও ঈদের নামাজে হাজির। পবিত্র রমজান মাস শেষে সারা দেশ জুড়ে পালিত হলো মুসলিম ধর্মাবলম্বীদের শ্রেষ্ঠ উৎসব ঈদ। ঈদকে ঘিরে সারা দেশ উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ থেকে শুরু করে কচিকাচারা। ঈদের জামায়াতে শরিক হয়েছে কিশোর থেকে শুরু করে বৃদ্ধ ও কচিকাচারা। জামায়াত শেষেই পরস্পর কোলাকুলি, ঈদ মোবারক সালাম বিনিময় করতে দেখা গেল। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সম্প্রীতির উৎসব। সেই মতোই আজ বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রান্তে প্রান্তে পালিত হলো ঈদ। এদিন দেখা গেল ইন্দাসের শেখ জলিল নামের এক ব্যক্তি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ দুই কিলোমিটার পথ হেঁটে হেঁটে পৌঁছল ঈদগায়। উনি বলেন, আল্লাহ আনিয়েছে তাই নামাজ পড়তে এসেছি, যতদিন আল্লাহ আনবে এইভাবে কষ্ট করে আসব। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
এত কষ্ট করে নামাজ পড়া আসার কারণটা কি?
আল্লাহ যতদিন আনাবে ততদিন আসি, আল্লাহ না আনালে তো আমি আসতে পারবো না।
আপনার কি হয়েছে?
আমার প্যারালিসিস, তবুও আমি আসার চেষ্টা করছি, আল্লাহ আনাক।
হ্যাঁ,
আমি তত
কতদিন আসবেন আর নামাজ পড়তে?
আল্লাহ যতদিন আনাবে।
আপনার কষ্ট হচ্ছে?
কষ্ট হয়তো আর কি করবো, আল্লাহ তো কষ্ট দিবে, আবার আল্লাহ কষ্ট তুলে নেবে।
আপনার নাম কি?
আমার নাম শেখ জলিল।
আজ আমরা বিশ্বজনীন ঈদ উল ফিতর উৎসবে সামিল হয়েছি, সমবেত হয়েছি হাট আশুরিয়া গ্রামের এই সুন্দর ঈদগাহে। আমরা হাট আশুরিয়া এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে সারা ভারতবর্ষ তথা আপামর বিশ্ববাসীর কাছে এই বিশ্বজনীন ঈদ যে উৎসব ঈদ উল ফিতর, অর্থাৎ দানের মাধ্যমে আনন্দ, আমরা তার শুভকামনা, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসুন আমরা সবাই মিলে সমস্ত রকম ভেদাভেদকে ভুলে আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে সারা বিশ্বে শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বার্তাকে আমরা পৌঁছে দিই এবং মানবতার জয় হোক। ইসলাম, ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা আজ শান্তির বার্তা সারা বিশ্বজাহানের কাছে দিতে চাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পবিত্র দিনে আমরা সবাই চলুন আনন্দ উপভোগ করি এবং আমাদের প্রতিবেশীদের খেয়াল রাখি।
মাশাআল্লাহ,
ধন্যবাদ।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ।